নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আজ নিরামিষের দিনে খেয়ে নেওয়ার জন্য একটা পটল দিয়ে সুন্দর রেসিপি করছি, Doi Potol. আপনারা দেখুন এই ধরনের রান্নাগুলো রুটি বা পরোটা দিয়ে যে কোনো জিনিস দিয়ে খেতে বেশ ভালো লাগে। ভাত দিয়েও খাওয়া যায়, ভাত দিয়ে খেতেও খারাপ লাগে না। আপনারা যে কোনো নিরামিষের দিনে খেয়ে নিতে পারবেন এইভাবে Doi Potol রান্না করে। তাহলে চলুন দেখে নিই কেমনভাবে আমি এই দই পটলটা রান্না করছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন দেখি আমি কিভাবে এই রান্নাটা তৈরি করি। Doi Potol করার জন্য আমি কয়েকটা পটল কেটে নিয়েছি। দেখুন পটলের গাগুলো অল্প অল্প করে ছিঁড়ে নিয়েছি। এছাড়া আমি এখানে বাদাম বাটা নিয়েছি, টক দই নিয়েছি। প্রথমেই এই পটলগুলোতে আমি হলুদ আর নুন মাখিয়ে নেব। প্রথমে পটলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, এছাড়া নুনও দিয়ে দিচ্ছি। হলুদ আর নুন দুটোই দিয়ে দিলাম। দুটো দিয়ে এরপরে পটলগুলোকে ভালো করে মেখে নেব। পটলকে ভালো করে হলুদ আর নুন দিয়ে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিলাম। এরপরে পটলগুলোকে আমি ভালো করে ভেজেও নেব। তবে খুব কড়া করে ভাজবো না, যাতে একদম লাল লাল বেশি হয়ে যায় সেরকমভাবে ভাজবো না। সে অবস্থা আগে পর্যন্ত ভেজে পটলগুলোকে আমি নামিয়ে ফেলবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, সেই জন্য এক এক করে পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। এরপরে একটা পাত্রে আমি পটলগুলোকে তুলেও নেব। আর একটু সামান্য কয়েকটা একটু ভাজার প্রয়োজন আছে, তারপরে পটলগুলোকে আমি তুলে নিচ্ছি। পটল কিছুটা ভেজে নিলাম। এরপরে এক এক করে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে পটলটাকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে যেহেতু টক দই দিয়ে করব, আমি আর প্রচুর তেলের মধ্যে দেব না, এই তেলের মধ্যেই রান্নাটা সেরে নেব। এর মধ্যে আমি অল্প পরিমাণে সাদা জিরে দিয়ে দিলাম, গোটা গরম মশলাও দিয়ে দিলাম। দুটোই ভাজা হচ্ছে, দুটোই ভাজা প্রায় হয়ে এসেছে। এই সময় আমি এর মধ্যে করে একদম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়ে এগুলো অল্প করে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে দিলাম। সেই সময় এর মধ্যে টক দইটা রেখেছিলাম, টক দইটাও দিয়ে দিলাম। এছাড়া যে বাদামের পেস্ট রেখেছি সে বাদামের পেস্টটাও দিয়ে দিলাম। দুটোই একসঙ্গে ভালোভাবে এরপরে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু টক দই দিয়েছি সেই জন্য একটু টক টক বেশি হতে পারে, সেই জন্য অল্প পরিমাণে এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে অল্প পরিমাণে চিনিও দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো চিনিটা দেবেন, আমি একদম অল্প চিনি দিলাম। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা অল্প করে ফেটিয়ে নিয়ে কাঁচা লঙ্কা দুটোকে দিয়ে দিলাম। এই সময় এর মধ্যে অল্প পরিমাণে জল দিলাম। আগে নুন দিইনি, সেই জন্য এখন আমি এর মধ্যে নুনটা দিয়ে দেবো। নুনটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে যে পটলগুলোকে ভেজে রেখেছি পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। পটলগুলোকে দিয়ে আমি একটু এধার ওধার করে নিচ্ছি। 2-3 মিনিট এইভাবে রেখে দেবো। রেখে আমি ঘি দিয়ে এটা নামিয়ে ফেলবো। এসে গেছে, সেই জন্য অল্প পরিমাণে ঘি দিয়ে আমি এটা নামিয়ে ফেলছি।
একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রের মধ্যে এক এক করে নামিয়েও নিলাম। এইভাবে Doi Potol করে নেবেন আর অবশ্যই কিন্তু আমার পাশে থাকার চেষ্টা করবেন।